আল্লাহর সাহায্য বিজয় পেতে ইমানদারের কয়েকটি করণীয় আছে। এর মধ্যে প্রথম করণীয় যাবতীয় শিরক প্রতিহত করে শিরক থেকে নিজেকে পরহেজ রেখে তাওহীদের পতাকার তলে আশ্রয় নিতে হবে। দ্বিতীয়ত, বেদাতকে বিচ্ছিন্ন করে দিয়ে, বেদাতকে পরিত্যাজ্য পরিত্যক্ত করে, বেদাতকে উপেক্ষা করে সহিহ সুন্নাহ বিশ্বনবীর আদর্শকে অনুসরণ করতে হবে। তৃতীয়ত, একতাবদ্ধ হতে হবে। কোনো ঝগড়া বিবাদকে কেন্দ্র করে, মতভেদ মত পার্থক্যকে কেন্দ্র করে মতবিরোধ করে বিচ্ছিন্ন হয়ে যাওয়া যাবে না। যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে ওই জাতিটা দুর্বল হয়ে যায়। যেই জাতি খণ্ড বিখণ্ড হয়ে যায়, ছোট ছোট গোত্র দল উপদলে বিভক্ত হয়ে যায়, ওই জাতি আর মেরুদণ্ড সোজা করে মজবুত হয়ে নিজের পায়ের উপর আর দাঁড়াতে পারে না। এই জাতিটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। আর যদি কোনো জাতি একতাবদ্ধ থাকে, তাওহীদ এবং রিসালাতকে কেন্দ্র করে জনকল্যাণের স্বার্থে যদি একতাবদ্ধ হয়ে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সঙ্গ দিবেন, তাদের জন্য সাহায্য পাঠাবেন, তাদেরকে আল্লাহ তাআলা বিজয় দিবেন এবং একটা রাষ্ট্রকে আল্লাহ তাআলা সমুন্নত, সুক্ষত, রক্ষিত অবস্থায় রাখবেন। মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল আনফাল এর ছেচল্লিশতম আয়াত রাব্বে কারীম এই তথ্যগুলি দিয়েছেন, এই মেসেজগুলি মুসলিম উম্মাহকে তিনি দিয়েছেন। তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহর ইতাআত করো, আল্লাহর আনুগত্য করো, ওয়া রাসূলাহ, আনুগত্য করো তার প্রেরিত দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহর ইতাআত করা তার মানে হলো আল্লাহকে, তার একত্ববাদকে স্বীকৃতি দেওয়া, শিরককে না করা, শিরকে উপেক্ষা করে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক আল্লাহ এবং জীবনদাতা বিধানদাতা হিসেবে স্বীকৃতি দেওয়া, অর্থাৎ তাওহীদের সুশীতল ছায়ার তলে এসে জমায়েত হওয়া। সেটা কিভাবে করতে হবে? আল্লাহ রসুলের আদর্শের সর্বোচ্চ অনুসরণ অনুকরণের মধ্য দিয়ে। শিরকে পরিত্যাগ, বেদাতকে উপেক্ষা করতে হলে বিশ্বনবীর সহিহ সুন্নাহ আদর্শকে মানতে হবে। আর যখনই কোনো উম্মাহ আল্লাহ এবং আল্লাহর রসুলের পথে অগ্রসর হবে, তখনই তাদের মাঝে বিভেদ, মতভেদ বিচ্ছিন্ন করবার জন্য, তাদেরকে দলে উপদলে বিভক্ত করবার জন্য সারা বিশ্বে অমুসলিম তারা একতাবদ্ধ হবে তাদেরকে বিচ্ছিন্ন করবার জন্যে। পশ্চিমারা তাদের বিরুদ্ধে লাগবে, বহু ধরনের ট্র্যাপ ফেলবে, ফাঁদ পাতবে। ওয়ালা তানাজাউ, আর তাদের এই পাতানো ফাঁদে পা দেওয়ার প্রথম ধাপ হলো মুসলমানরা পরস্পর পরস্পরের মাঝে দ্বন্দ্ব তৈরি করা, একে অন্যকে বরদাস্ত না করা, একে অন্যের প্রতি কোনো সহানুভূতি না থাকা, একে অন্যের উপরে বৈরী মনোভাব পোষণ করা, একে অন্যকে শত্রু হিসেবে জ্ঞান করা, একে অন্য থেকে দূরে অবস্থান করা, দুইজনের মনের যোজন যোজন দূরত্ব থাকা, মনের অমিল থাকা এবং একজন আরেকজনকে কোনোভাবেই টলারেট করতে না পারা, পরস্পরের পারস্পরিক মতামতকে সম্মান করতে না জানা, এই সব ট্র্যাপের মাধ্যমেই আস্তে আস্তে করে ঝগড়া তৈরি হয়, সেখান থেকেই মতভেদ, তারপরে হলো বিচ্ছিন্নতা তৈরি হয়। যদি ঝগড়ার পর দূরত্ব তৈরি হয়, মতভেদের কারণে বিচ্ছিন্নতা তৈরি হয়, আলাদা আলাদা হয়ে যায় একটা উম্মাহ, তখন আল্লাহ তাআলা বলছেন ফাতাফশালু আনি ফাতাফাররাকু ওয়া তাফতারিকু, তোমরা বিচ্ছিন্ন হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। ওয়া তাযহাবা রিহুকুম আনি তাযহাবা নুসরুকুম ওয়া তাযহাবা কুওয়াতুকুম ওয়া তাযহাবা বালাদুকুম। তোমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাও তখন প্রথমেই যে বিপদ আসবে সেটা হলো আল্লাহর সাহায্য চলে যাবে, তোমাদের শক্তি ক্ষয় হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে তোমরা। আর এই দুর্বলতার কারণেই যখন অমুসলিমরা তোমাদের উপরে ধাওয়া করবে তখন তোমরা তোমাদের দেশটা পর্যন্ত হারাবে, তোমরা তোমাদের দেশ রক্ষা করতে পারবে না, তোমাদের ভিটে বাড়ি রক্ষা করতে পারবে না যদি তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও।
যদি তোমরা একতাবদ্ধ থাকতে চাও, পরাশক্তিরা তারা আসবে তোমাদেরকে বিচ্ছিন্ন করবার জন্য। তবে তোমরা যদি এক উম্মাহ হিসেবে, ওয়াহদাতুল উম্মাহ হিসেবে ইউনাইটেড থাকো, এই পথে থাকাটা কঠিন। ওয়াসবিরু, যদি ধৈর্য ধারণ করে একতাবদ্ধ হয়ে থাকতে পারো, জেনে রাখো ইন্নাল্লাহা মা'আস সাবিরিনা বিন নাসরি ওয়া বিল কুওয়া। যদি তোমরা একতাবদ্ধ থাকতে পারো, তাহলে আল্লাহর সাহায্য এবং বিজয় তোমাদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাযিরিন, আজকে আমাদের আলোচনার কথা ছিল আরো এমন চারটি নিন্দনীয় চরিত্র নিয়ে কথা বলার, যে চরিত্রওয়ালাদেরকে আল্লাহ তাআলা খোদ নিজে ঘৃণা করেন। কিন্তু আজকে কন্টেম্পোরারি একটা ইস্যু, মুসলমান পরস্পর পরস্পর বিচ্ছিন্নতা দিকে এগিয়ে যাচ্ছে বিধায় মুসলিম উম্মার একতাবদ্ধতা এর কল্যাণ, উপকার আর বিচ্ছিন্নতার যে ধ্বংসাত্মক ভয়াবহ রূপ, এই বিষয়ে আলোচনা করাটা জরুরি মনে করছি বিধায় আজকে মুসলিম উম্মার একতাবদ্ধতার গুরুত্ব নিয়ে আলোচনা আমরা কিছু সময় কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম কথাগুলি বলার, শোনার এবং তদনুযায়ী বাস্তবিক জীবনে আমল করার তৌফিক দান করুন। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো, ইতাআত করো, আনুগত্য করো। ওয়ালা তানাজাউ, তোমরা পরস্পর দ্বন্দ্ব করো না, দ্বন্দ্বে লিপ্ত হইও না, ঝগড়া করো না, তোমরা বিভক্ত হয়ে পড়ো না। মুসলমানরা বিভক্ত হয় কেন? এর পিছনের মৌলিক কারণগুলি কি? অনেকগুলি কারণের মধ্যে চার পাঁচটা কারণ তো এমন আছে মৌলিক কারণ, মাযহাবগত কারণ আর দলভিত্তিক কারণ। মুসলমানরা আজকে দলে উপদলে বিভক্ত হয়ে গিয়েছে মাযহাবগত কারণে। আমি হানাফি, আমি মালিকি, আমি শাফিঈ, আমি হাম্বলি, আমি আহলে হাদিস, আমি সালাফি, আমি লা মাযহাবি, পাশাপাশি আমি আর আরো অনেক।
আমি শিয়া, আমি সুন্নি, আমি গরম সুন্নি ইত্যাদি ইত্যাদি, আমি দেওবন্দি, আমি আজহারি, আমি মাদানি, আমি মাক্কি, এই বিভিন্নভাবে নিজেরা দলে উপদলে বিভক্ত হয়ে গিয়েছে। এর পেছনে কারণ কি? মৌলিক কারণ সঠিক জ্ঞান ও গভীর বোধের অভাব। ইসলামের সঠিক জ্ঞানটা আমরা ধারণ করতে পারিনি। আমাদের বোধ আছে, কিন্তু আমাদের গভীর বোধ আমাদের মাঝে নাই। মানুষ অনেক সময় পক্ষপাত দুষ্ট জ্ঞান অর্জন করে। ধরুন আমি হানাফি, আমার সারা জীবনের পড়াশোনা হবে হানাফি স্কুল অফ থটকে, এইটাকে প্যাট্রোনাইজ করে, এটাকে উপলক্ষ করে কোরআন সুন্নাহ যা আছে আমি সেটার চেয়েও আমি অনেক সময় আমি আমার মাযহাবকে প্রাধান্য দেই, আমি আমার দলকে প্রাধান্য দেই। এটা শুধু মাযহাবগত না, এটা পলিটিক্যাল ইস্যুও হতে পারে। ধর্ম তখন কোনো কাজে লাগে না যখন আমি কোনো পলিটিক্যাল গ্রুপের সাথে থাকি, দলের সাথে থাকি। যেমন কেউ যদি বিএনপি হয়, জামাত হয় বা ইত্যাদি ইত্যাদি আরো আরো যে পার্টিগুলি আছে, তখন ধর্মের চেয়ে দল বড় হয়ে যায়। ধর্মকে আর তখন আমরা প্রাধান্য দিতে শিখি না। ধর্মের বোধগুলি, মেসেজগুলি, শিক্ষাগুলি অনেকাংশেই আমরা গ্রহণ করি না, ধারণও করি না, প্রতিপালন তো দূরে থাক। অথচ মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। যদি তোমাদের মাঝে কোনো দ্বন্দ্ব দেখা দেয়, পরস্পরে একই প্ল্যাটফর্মে আসতে না পারো মত পার্থক্যের কারণে, মতভেদের কারণে, মত ভিন্নতার কারণে, তবে তোমরা ফিরে যাও আল্লাহ এবং আল্লাহ রসুলের সমাধানের দিকে, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর দিকে। সেক্ষেত্রে না কোনো দলের কথা মাথায় আসবে, প্রায়োরিটি পাবে, না কোনো উপদলের কথা মাথায় আসবে। তখন একটাই সমাধান হবে, উৎস হবে কোরআন এবং সুন্নাহ। যদি সেটা আমার পক্ষে আসে ওয়েল, যদি বিপক্ষে যায় তাহলে ওইটাকে ছুঁড়ে ফেলে দিয়ে কোরআন সুন্নাহকে গ্রহণ করতে হবে। দ্বিতীয় মৌলিক কারণ অহংকার, দলীয় গর্ব ও গোঁড়ামি।
আমাদের একটা ধারণা, প্রায় আমরা দাবি করি, আমি যা করি, আমি যা বলি আমি ঠিক, আমার মাযহাবই একমাত্র হক মাযহাব। হানাফিরা বলে আমরাই একমাত্র হক, মালিকেরা বলে আমরাই, আরগুলো কিচ্ছু না। শাফিরা বলে আমাদের মাযহাবই ঠিক মাযহাব, অন্যগুলো আর কিছু না। লামাযহাবিরা বলে তো আমাদের কোনো মাযহাবে নাই, মাযহাব কবে থেকে আসছে, এই মাযহাব কোত্থেকে আসছে, আমরা নিজেরাই। সালাফিরা, আহলে হাদিসরা তারা তাদের মাযহাব নিয়ে কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, সব দলেই স্ব স্ব দলকেই প্রাধান্য দেয়। আমার দলই ঠিক আছে, অন্য সব দল ভ্রান্ত। চার মাযহাবের সব ইমাম যেসব মাসালা ইস্তেমবাত করে গেছেন, তাদের যে অনুসারী রেখে গেছেন, ইসলামের জন্য যে খেদমত করে গেছেন, উম্মাহ একমত হয়েছেন, এই চার মাযহাবের সবাই সঠিক, সবাই আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। অথচ এক মাযহাবের লোক আরেক মাযহাবকে সহ্য করতে পারে না, এক মাযহাবের লোক আরেক মাযহাবের আমলকে তুচ্ছ জ্ঞান করে, থোড়াই কেয়ার করে। অথচ সব মাযহাবই হকের উপরে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। কিন্তু আমরা দাবি করি আমার মাযহাব ঠিক, ওইটা বেঠিক, আমারটাই সঠিক, ওইটা ভ্রান্ত। এইসব দলীয় গোঁড়ামি আমাদের মাঝে আছে। এটা অন্যতম আরেকটা মূল কারণ আমাদের বিচ্ছিন্নতা, বিভক্তির। চার মাযহাবের ইমামদের মাঝে কোনো বিভেদ, তাদের মত পার্থক্য ছিল, কিন্তু পরস্পর শ্রদ্ধা সম্মান বোধের বিন্দু মাত্র কমতি ছিল না। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তিনি তো প্রায়শই বলতেন, আমার মত সঠিক, তবে ভুলও হতে পারে, অন্যের মত ভুল তবে সঠিকও হতে পারে। সুবহানাল্লাহ। কি বলতেন? আমার মত সঠিক, অর্থাৎ আমার রায়, আমি যে মাসালা, যে ফতোয়া দিয়েছি, এই ফতোয়াটা সঠিক, তবে ভুলও হতে পারে। এটাই ফাইনাল না যে আমি ভুল করতে পারি না, এটা না, বরং কুল্লু বানি আদম খাত্তা, সব বনি আদম আদম সন্তানই ভুল করে থাকে। সুবহানাল্লাহ। মুজতাহিদ কাদ আখতা ওয়া ইউসিব, কখনো ভুল করে, কখনো সঠিক ফয়সালা দেয়।
ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলতেন, আমার মত সঠিক, তবে ভুলও হতে পারে, আর অন্যের মত ভুল, তবে সেটাও সঠিক হতে পারে। সুবহানাল্লাহ। তৃতীয় মৌলিক কারণ, শত্রুপূর্ণ কটাক্ষপূর্ণ বক্তব্য ছড়িয়ে দেয়া। হতে পারে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা যে কোনো মাহফিল, সেমিনার, মিছিল, মিটিংয়ে অথবা বৈঠকে কটাক্ষপূর্ণ বক্তব্য ছড়িয়ে দেওয়া কিংবা শত্রুপূর্ণ এমন আচরণ প্রকাশ করা, এক গ্রুপ আরেক গ্রুপকে সহ্য করতে না পারা, এগুলি দাওয়ার কোনো পন্থা নয়। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে দাওয়ার পন্থা তিনি বলিয়ে দিলেন, বলে দিলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল মাউইজাতিল হাসানা। হিকমা এবং মাউইজাতে হাসানার মাধ্যমে মানুষকে দ্বীনের পথে আহ্বান করতে আল্লাহ তাআলা বললেন সূরাতুন নাহলে একশত পঁচিশতম আয়াতের মাধ্যমে। মাউইজায়ে হাসানা, উত্তম উপদেশ, ওয়াজ, সুন্দর ওয়াজের মাধ্যমে। কিন্তু ওয়াজে গেলে প্রথমেই শুরু হয়, অমুক হুজুর এই কথা বলছেন, অমুকে এটা করছেন, অমুকে এই করছেন, এই করার কারণ সে কাফের হয়ে গেছে। কথায় কথায় ও বেদাতি, কথায় কথায় ও কাফের তাকফির করা পর্যন্ত ছাড়ে না। এটা তো দাওয়াতের পন্থা না। আপনি যতক্ষণ পর্যন্ত সুনিশ্চিত না হবেন যে আসলে কাফের হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত কারো ঈমানের বিষয়ে আপনার প্রশ্ন তোলা এটা আরেকটা গোঁড়ামি, এটা অনুচিত। তার ঈমান আছে কি না নাই, সে যতক্ষণ পর্যন্ত নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহকে আল্লাহ বলে মানে, রাসূলকে আদর্শিক নেতা হিসেবে মানে, আদর্শের অনুসরণ করে, আপনি কি করে তাকে কাফের বলতে পারেন যতক্ষণ পর্যন্ত আপনি নিশ্চিত না হন? আপনি একবারও তাকে জিজ্ঞেস করেছেন সে কি আদৌ আসলে এইরকম তাকফিরের কাজ করেছে কিনা, তার নিয়ত এটা ছিল কিনা, কোন ব্যাখ্যা তলব না করে আপনি তাকে তাকফির করে দিলেন, তাকে বেদাতি বলে চালিয়ে দিলেন, তাকে ভ্রষ্ট বলে চালিয়ে দিলেন, ভ্রান্ত বলে আপনি তাকে চালিয়ে দিলেন। এইগুলি শত্রু ভাবাপন্ন এই বক্তব্য, এইরকম উক্তিগুলি মানুষকে বিচ্ছিন্নতার দিকে নিয়ে যায়, বিচ্ছিন্নতা অবশেষে মতবিরোধের দিকে নিয়ে যায়, শত্রুতার দিকে নিয়ে যায়। সমস্যা আরো একটি, সঠিক নেতৃত্বের অভাব। আজকে তাকায় দেখেন তো, বাংলাদেশ বলেন, সারা বিশ্বের মুসলিম উম্মার দিকে তাকায় দেখেন, আমাদেরকে আসলে কোনো অভিভাবক আছে? বলেন, কোনো অভিভাবক আছে? সঠিক কোনো নেতৃত্ব আছে আমাদের? যদি সত্যিকারের সাচ্চা ওমরের মতো সঠিক নেতৃত্ব থাকতো তাহলে পশ্চিমাদের গোলাম হয়ে যেত না। চীন যখন ডিক্লেয়ার করলো আমি আর আমেরিকা তোমার কাছ থেকে বোয়িং বিমান কিনবো না, ব্যাস ট্রাম্প প্রশাসন চোখ রাখলো কাতার আর সৌদি আরবের দিকে। কখন? যখন আমার ফিলিস্তিনের মুসলমানদের উপর অকাতরে নির্যাতন চলছে, ওই সময় সৌদি আরব আর কাতার, সৌদি আরব ষাট হাজার কোটি ডলারের বাণিজ্য ও বিনিয়োগ চুক্তি করেছে ট্রাম্প প্রশাসনের সাথে। কাতার কোনো অংশেই কম জানা, তার ডাবল এক লক্ষ বিশ হাজার কোটি ডলারের সে বাণিজ্য বিনিয়োগ চুক্তি করেছে। কত বড় গর্দভ!